আমার মাম্মাম, প্রথম দিন তুমি আমার কোলে এসেছিলে, তোমার ছোট্ট দুটো হাত ধরে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা পেয়েছি আমি। আহা, কি আনন্দ! সব খুশি হার মেনে যাচ্ছিল তোমার আশার আনন্দের কাছে। তুমি আমার পুণ্য, শত পুণ্যে পেয়েছি তোমায়। প্রথম যখন আমি তোমার কান্নার আওয়াজ পেলাম, নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না। ওই অর্ধসার শরীর নিয়ে ডাক্তারদের বারবার জিজ্ঞাসা করছিলাম, এটা কি তুমি? শুধু শুনেছিলাম হ্যাঁ, ওটা তুমি, তুমি এসেছো আমার ঘর আলো করে। তারপর আর কিচ্ছু মনে নেই। বিকালে যখন জ্ঞান ফিরল তোমাকে একবার দেখেছিলাম। কত ছোট্ট তুমি, একটু কান্নাও করতে পারতে না, সারাক্ষণ ঘুমাতে। পরদিন যখন তোমাকে আমার কাছে দিল, সারাটাক্ষণ তোমার মুখের দিকে তাকিয়েছিলাম। আহা, কি সুন্দর মুখখানি, কি মায়া ভরা। একজন নার্স আমাকে বলেছিল, মায়েদের ওভাবে সন্তানের মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে নেই, মায়ের নজর লাগে। তখন শুধু এটুকুই বলেছিলাম, এই ন মাসে ওকে পৃথিবীতে আনতে আমার থেকে বেশি কষ্ট আর কেউ করেনি। মায়ের থেকে বেশি ভালো সন্তানকে কেউ বাসে না। যে মা নিজের থেকে বেশি তার সন্তানদের ভালোবাসে, সেই মায়ের নজর কি কখনো লাগে? ছোট্ট পুতুল পেয়েছি, আমার পুতুল, আমার প্রজাপতি তুমি। প্রজাপতির মতো ডানা মেলে মায়ের সব অধরা উচ্ছেগুলো পূরণ করো। তোমার সাথে হাসি খেলায়, তোমার কান্নায় ভাবতে ভাবতে দেখো তোমার এক বছর পেরিয়ে গেল। এই যে এটা তোমার এক মাসের ছবি। এক দুই করে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো করে বারো মাস পেরিয়ে এলাম আমরা। তোমার হাসির মধ্যে কি ভালো আছি আমি। এই আজ তোমার প্রথম জন্মদিনটা যেভাবে উদযাপন করছি আমরা, আমার প্রজাপতিটার দুটো ডানা বড় হওয়ার সাথে সাথে প্রতি বছর যেন উদযাপন করতে পারি এভাবেই। তোমার ভালোবাসা সবাইকে নিয়ে হই হুল্লোড়ে থেকো মা, অনেকটা ভালোবাসে মা তোমায়। হ্যাপি বার্থডে মাম্মাম।